তো এগুলো হচ্ছে মূলো, লাল মূলো, মূলো ভাজা করব। পেট ভরে লাফা শাক খাবো আজকে, অনেক লাফা শাক। একটু ঢেকে রাখি।
খালি কার্টুন দেখে।
তো সকালে খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি এখন বাবার বাড়ি। তো বাইকটা নষ্ট হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই গেছে বাইকটা ঠিক করার জন্য, আর আমি আর শুনু এখানে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে কমলা লেবু কিনে নিয়েছি, তো আমরা দুজনে খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এটা হচ্ছে জটেশ্বর বাজার, তোমরা কে কে চেনো অবশ্যই জানাবে। তো হুট করেই যাচ্ছি, সকালে বাবু আসছিল আমাদের বাড়িতে, তো খাওয়া দাওয়া করে বাবু তো চলে গেছে, তো আমরা যাচ্ছি এখন।
কি উৎপাদন?
কি হলো, হাসুয়া গেছে নাকি? হ্যাঁ, আইসে একদম বসে পড়লা,
মা নেই বাড়িতে, কি করবো, চুপ করে বসে থাকি।
কান্না করতেছো।
তো এইমাত্র বাড়ি আসলাম, বাড়িতে এসে দেখি মা নেই বাড়িতে, শুধু বাবু আছে। তো এখানে একটু রোদ্রে বসে আছি বাড়ির সামনে আর কি। দেখো এদিকে পেঁয়াজ পেঁয়াজ লাগিয়েছে মা, ছোট ছোট হয় যে আর কি পেঁয়াজগুলো। আর এদিকে হচ্ছে লাফা শাক। আয় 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 আয়, এই যে আমাদের ছাগলগুলো বাড়ি আসছে, আমাকে দেখে এখন দাঁড়ায় আছে। আয় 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 আয়। চারিদিকে কিন্তু আলু, বেগুন, লঙ্কা, আলুটা বেশি আর কি।